এখন দেখো আমরা জানি এটা কি, এটা হচ্ছে কি রুট, এটা মান কত হাফ, তাই না? এটা ঠিক আছে। এখানে যদি আমরা এই থ্রি রুট দেই, এটা মান কি আসে? এখানে কি একটা বাঘ দিবা, তারপর উপরে কি ওয়ান, এই যে এখানে কি আছে থ্রি আছে না, এই থ্রিটা নিচে এসে পড়বো, ঠিক আছে। আবার যদি এখানে কি দেই ফোর দেই, ফোর রুট এটা যদি দেই তাহলে উপরে ওয়ান আর নিচে এখানে কি আছে ফোর, তাহলে এটা কি নিচে এসে পড়বো, ঠিক আছে। তাহলে আমরা সার্বিক বিবেচনায় দেখতে পাই যে এখানে কি এন যদি দেই তাহলে রুট, ঠিক আছে, এন রুট, তাহলে এটা উপরে কি ওয়ান আর নিচে কি এই যে এখানে কি আছে এন, এন, ঠিক আছে। তারপরে দেখি, তারপরে দেখি আমরা এই এক্স ইনভার্স ওয়ান, তাই না? এটা কি এখানে কি আছে ইনভার্স না, ইনভার্সের বদলে এখানে ওয়ান, মানে ইনভার্সের বদলে এখানে ভাগ আকার এসে পড়বো, আর এখানে কি আছে এক্স, আর এখানে কি আছে ওয়ান, এই ওয়ানটা এখানে পাওয়ার হিসেবে এসে পড়বো আর কি, ঠিক আছে। তাহলে এক্স ইনভার্স টু এটা কি, তাহলে এখানে উপরে কি আসবে ওয়ান, আর এখানে কি আছে এক্স, আর এখানে এটা কত টু, এখানে টু আসবো, ঠিক আছে। তাহলে এখানে কি আছে এক্স ইনভার্স থ্রি দিলাম, মানে x x to the power minus three আর কি, ঠিক আছে। তাহলে এখানে কি ওয়ান, এই যে এখানে কি আছে এক্স, তারপর এটা কি থ্রি, তাহলে এখানে থ্রি। তাহলে আমরা স্বাভাবিকভাবে দেখতে পাই যে এখানে যে এখানে যে যেটা পাওয়ার হিসেবে থাকে ওইটা কি এখানে এক্স এর পাওয়ার হিসেবে বিবেচিত আর কি। তাহলে এক্স ইনভার্স নাইন, তাহলে এটা কি দিতে পারি, তাহলে ওয়ান, তাহলে এখানে কি আছে এক্স, আর এখানে পাওয়ার কত এন, ঠিক আছে। এই ঠিক আছে, বুঝতে পারছো সবাই? আচ্ছা।